আজকে মুই স্বপ্নতে গেলাম ঘরে ফানে কিছু বাজার টাজার হরতে। তাই মুই যে একজন বাঙালি আর বাঙালিরা যে হস্তা পাইলে বস্তা ভরে লইয়া হে আপনারা মোরে দেখলেই বুঝতে পারবেন। তাই আজকে যেগুলো কম্বো প্যাকেজ আছে বিস্কুট আর নুডলসের সবগুলো কিন্তু মুই লইয়েছি।
আড়ংয়ের এই জুসগুলোর মধ্যে কিন্তু কোনো অফার আসলে না। যাই হোক, এই পাজল গেম দুইটা মোর মাইয়ে লাগিয়ে আনছি। আর এই যে দেখেন একটা ড্রয়িং বুক, এই ড্রয়িং বুকটাও কিন্তু মোর মাইয়ে লাগিয়ে আনছি। মোর মাইয়ে আবার ড্রয়িং করতে অনেক বেশি পছন্দ করে। আর এই যে দেখেন কোরবানির মাংস, এই কোরবানির মাংস দিয়ে আজকে মুই কাবাব বানাবো মোর পোলার ফানে।
মোর পোলায় আবার গরুর গোস্ত চাবাই চাবাই খাইতে না। মোর পোলার বয়স হয়েছে 2 বছর 2 মাস। তাই চিন্তা হলাম গরুর গোস্ত দিয়ে আজকে পোলারে কাবাব বানাই দিম। হেরফানে কিন্তু সকল ধরনের মশলা টশলা ঘরে যেগুলো আসলে সেগুলো দিয়ে বয় দিছি আজকে প্রেসার কুকারের মধ্যে। আর এদিকে দেখেন মোর ডালিম গাছে কতগুলো ফুল পড়ছে, কিন্তু কোনো ডালিম হয় না, মাত্র এক কোয়া ডালিম। ডালিম গাছটা প্রত্যেক বছর যে পরিমাণ ফুল হয় সে পরিমাণ ডালিম কিন্তু হয় না, কিরফানে হ্যাঁ কইতারি না।
হয়েছে।
আর এদিকে ব্রেডটা আর ডিমটা কিন্তু মুই ব্লেন্ডারে ব্লেন্ড হয়ে লইছি, আর মাংসটাও হেদ দেওয়ার পর কিন্তু মুই ব্লেন্ডার হয়ে লইছি। এরপর সবকিছু একসাথে মিক্সড করে কিন্তু মুই তাতে তেল মাখি এবার কাবাবটা সুন্দর করে বানাই লইছি। দেখেন মুই কিন্তু কাবাবটা এখন তেলে ভাজে লইছি। মাসালা দেন মোর কাবাবটা কি সুন্দর ফুললে উঠছে। মাসালা দিলে মোর পোলা কিন্তু খাইতে।